যে ভূমিকে অনেকে বলে পবিত্র ভূমি, আজ সেই জায়গা রক্ত, আগুন আর কান্নায় ভরা। এই মাটির নাম ফিলিস্তিন। চল জেনে নিই হাজার বছরের এক গোপন ইতিহাস। ফিলিস্তিন অঞ্চলের ইতিহাস শুরু হয় প্রায় ৩,০০০ বছর আগে। তখন এই এলাকা ছিল প্রাচীন কানান রাজ্যের অংশ। এখানে বাস করত কানানীয়, ফিলিস্তি এবং অন্যান্য সেমিটিক জাতি। পরে এই ভূমি দখল করে নেয় ইসরায়েলি গোত্র, যারা নিজেদের বলে ইহুদি জাতির পূর্বপুরুষ। তখন থেকে এই অঞ্চলের নাম হয় israel ও জুদা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বেবিলন সাম্রাজ্য এই অঞ্চল দখল করে নেয়, আর জেরুজালেম ধ্বংস হয় প্রথমবারের মতো। এরপর আসে পারস্য, গ্রিক আর পরে রোমান সাম্রাজ্য। রোমানরা ৭০ খ্রিস্টাব্দে দ্বিতীয়বার জেরুজালেম ধ্বংস করে, ইহুদিদের ছড়িয়ে দেয় পৃথিবীর নানা দেশে। তখন থেকেই ডায়াসপোরা শুরু হয়, অর্থাৎ ইহুদিদের নির্বাসন। ৬৩৬ সালে মুসলিম সেনাপতি খালিদ ইবন ওয়ালিদ ও উমর ইবন খাত্তাব এর নেতৃত্বে ফিলিস্তিন ইসলামী শাসনের অধীনে আসে। জেরুজালেমের নাম হয় আল কুদস, অর্থাৎ পবিত্র নগরী। এখানে নির্মিত হয় ইসলামের তৃতীয় পবিত্র স্থান আল-আকসা মসজিদ, যা আজও মুসলিমদের হৃদয়ের প্রতীক। ইউরোপের খ্রিস্টান রাজারা ঘোষণা করে ক্রুসেড, অর্থাৎ আল্লাহর নামে জেরুজালেম দখলের যুদ্ধ। ১০৯০ সালে তারা জেরুজালেম দখল করে ভয়ঙ্কর হত্যাযজ্ঞ চালায়। হাজারো মুসলিম, ইহুদি ও নিরপরাধ মানুষ নিহত হয়। কিন্তু পরে মহান মুসলিম নেতা সালাহুদ্দিন আইয়ুবী আবার এই ভূমি মুক্ত করেন ১১৮৭ সালে, যা ইতিহাসে ব্যাটল অফ হ্যাট্টিন নামে পরিচিত। প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্য ভেঙে যায় আর ব্রিটিশরা দখল নেয় ফিলিস্তিন। ১৯১৭ সালে তারা ঘোষণা দেয় বফর ডিক্লারেশন, যেখানে বলা হয় ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠনের অনুমতি দেওয়া হবে। এটাই ছিল ভবিষ্যৎ israel রাষ্ট্রের বীজ। ১৯৪৮ সালে জাতিসংঘের সহায়তায় israel রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এই ঘোষণার পরই ঘটে নাকবা, যার অর্থ বিপর্যয়। সেদিন প্রায় ৭ লক্ষ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারায়, অসংখ্য মানুষ হত্যা বা বাস্তুচ্যুত হয়। তখন থেকেই শুরু হয় ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, যা আজও চলছে।
israel মাত্র 6 দিনে দখল করে নেয় পশ্চিম তীর, গাজা উপত্যকা, গোলান হাইটস, সিনাই উপদ্বীপ ও পূর্ব জেরুজালেম। এরপর থেকে ফিলিস্তিনি জনগণ হয়ে যায় দখলদার বাহিনীর বন্দী। 1096 সালে গঠিত হয় PLO, Palestine Liberation Organization. Yasser Arafat ছিলেন এর নেতা। তাদের লক্ষ্য ছিল একটি স্বাধীন স্টেট অফ প্যালেস্টাইন গঠন করা। 98 সালে শুরু হয় প্রথম ইন্তিফাদা, ফিলিস্তিনিদের গণ আন্দোলন, যা বিশ্বজুড়ে আলোড়ন তোলে। আজকের ফিলিস্তিন। আজ ফিলিস্তিন মূলত দুই অংশে বিভক্ত। ওয়েস্ট ব্যাংক আংশিকভাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে ও গাজা স্ট্রিপ শাসন করছে হামাস। কিন্তু israel এখনও এই দুই অঞ্চলে অবরোধ, দখল ও সামরিক নিয়ন্ত্রণ চালিয়ে যাচ্ছে। একটা জাতি যারা শতাব্দীর পর শতাব্দী ধরে নিজেদের মাটিতে টিকে থাকার লড়াই করছে। এটাই ফিলিস্তিনের গল্প, এক পবিত্র ভূমি, এক রক্তাক্ত ইতিহাস। এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ইতিহাসের সত্য জানাতে সবাইকে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।